আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। অনেকদিন ব্লগ দেওয়া হয় না, তাই একটা ব্লগ তৈরি করলাম। আজকে দোকানে নাস্তা দেব, তাই এই ব্লগ তৈরি। সংসার সুখে হয় রমণী গুণে, যদি হয় আমার মতন তাহলে হবে। উদা নিজের নিজে একটু তারিফ করে নিলাম, কিছু করার নাই, কারণ যেতে কষ্ট করে কেউ সুনাম করে না কেন নাই। সংসারে হাজার পরিশ্রম করবেন, নাম নেই, এরম এসে দশা। আর নাম কামাই করতে গেলে হইয়া যাব অন্যরকম। যাক, মাঝে মধ্যে ভিডিও তৈরি করে নিজের সুনাম নিজেই গাই। আজকে স্বামীকে খাওয়ানোর জন্য বানাইতেছে বুট মুড়ি। এরপরে একা না, ওর ভাই বন্ধুরা আছে, সবাইকে মিলে যখন খাইতে পারে সে পরিমাণ বানাইতেছে, কারণ সবার সাথে খাওয়ার মজাই আলাদা। যেতে বলে খাওয়া দাওয়া নাস্তা করা, যদি তিন চারজন না খাই একসাথে ভালো লাগে না। আর একলা একলা কয়জনে নাস্তা করা আমার মনে হয় না, সবাই চা দু তিনজন লইয়া খাইতো, কিন্তু সবাই চা না চা আমি জানি না, কিন্তু আমার থেকে ভালো লাগে দশজন মিল্লা খাওয়াটা, যেটা আমার আগের অভ্যাস। সৌদি আরব আইসি আজকে নয় মাস, এই নয় মাসে কত বাঙালি ফ্যামিলির সাথে যে আমার পার্কে দেখা হয়েছে বলার বাইরে। এক এক দেশের এক এক ভাষা, কে বগুড়া, কে নোয়াখালী, কে টাঙ্গাইল, মানে সৌদি আরব আইয়া বুঝলাম যে দেশের ভাষা কত রকম। আগে তো কুমিল্লা থাকতাম, কুমিল্লা থেকে এত বাইরে হইতাম না, তারপরে এই ভাষা সম্পর্কে এতটা ধারণাও আসলো না। আমি মনে সবাই একই ভাষায় কথা কয়, বইয়ের ভাষায় কথা বলে, কিন্তু অন্দে আমার ভাষা অন্যরকম, হেরার ভাষা অন্যরকম, মানে বুঝতে একটু টাইম লাগে। এরপর চলতে চলতে শুনতে শুনতে অভ্যাস হয়ে যায়। তো এক এক দেশের এক এক বুলি আরেক দেশের গালি, এটা আমি বাস্তব প্রমাণ পাইছি সৌদি আরব আইয়া। তো এভাবে সবাইকে মিলেমিশে থাকাটা আমার তো ভালো লাগে। পার্কে বাঙালি যে হোক, যদি একটু আড়া চলা বা পজিশন বুঝি যে বাঙালি, তো হাঁটার মধ্যে বলি বাংলাদেশি, যদি বাংলাদেশি তাহলে তো জবাব ধান, নইলে তো সৌদি এলে চুপ করে আড়া। আমি আইতে চললে সৌদি মহিলারা আইতে চলে যায়।
তো আজকে চিন্তা করলাম বুটমুড়ি বানাই দিয়ে নিজেও নিয়ে যাবো পার্কে, কে তো, কারণ এখন এত পরিচিত কে নাই। এরপরও মাঝে মধ্যে কয়েকজনের লগে একদিন দুই দিন পরিচয়, আর সব নেকাবের তলে কিচ্ছু চিনা জানা, হ্যাঁ কেউ আপনার লগে দেওয়া হয়েছে এদিন, হ্যাঁ কেউ আপনার লগে দেওয়া হয়েছে এদিন। কিন্তু আমার মানে আমি প্রথম দেখলে আমি চিনি, কারণ বাচ্চা কাচ্চা দিয়েও মারে চিনা যায়। তা আমি যদি কই না আপনার সাথে আমার দেখা হয়েছে না বা কিছু, কই না আপনার সাথে আমার দেখা হয়েছে ওই এদিকে। এরপর চিনতে পারলাম কার কথা কয় কে, এরপর মাথা লড়াইয়া কই যাক হ্যাঁ দেওয়া হয়েছে দেওয়া হয়েছে, কিছু করার নাই, বোঝানো যাইতো না, কারণ সবারে নেকাব বানলে একই রকম লাগে, আর চোখ দেখে বিশ্বাস করেন জানা কে কীরকম বা চেহারা কীরকম। তো খানার উসুল্লা আবার নাস্তা পানির উসুল্লা মহিলাদের চেহারা আবার দেখা যায়। আপনি কেউ পার্কে যদি কোনো মহিলা থাকে, যদি তাদের নেকাব খুলতে চান তাহলে আপনার খাবার নিয়ে যেতে হবে, যেটা আমার অভ্যাস। তো আমি কি করি, পার্কে এক এক দিন এক এক আইটেম নিয়ে যাইতাম, বত্তার লালচ বা যে কোনো জিনিস, এই খাবার লালচে মুখ খোলন লাগবে। তো অনেকে কইতো আপনার চেহারা তো আমি দেখলাম আপনার, যদি আপনি খানা না আনতেন বা এই খাবারের আয়োজন না হইতো। তো নাস্তা পানি বানিয়ে চলে গেলাম ওর দোকানে। বাসার থেকে ওর দোকান আছে প্রায় পাঁচ মিনিটের রাস্তা। আমার প্রত্যেক দিন এই রাস্তাটা পার হয়ে যাওয়া লাগে। তা আজকে নাস্তার আয়োজন তো একলা না সবাই মিলে খাইবে, তো আমি নাস্তা দিয়ে বসে রয়েছি ফাঁকার তলে, আর হেরা যা করণের করতেছে।
হয়ে থাকলেও শাহিন বেড়ে ঠেলে বাড়াই যেতাম না, খাওয়ার না আনেন না ঠান্ডাটা আনেন না আনেন না।
তো জামু করে আমি না হেনতে না খাওয়াইছেন একদিন না, একদিন না খাওয়াইলে না কইলাম সাদিক হেনতে লই আইতো কষ্ট করে।
খাওয়ার পরে তো খাবো।
আর খাওয়া দাওয়ার পর আমি পার্কে চলে যাই, মানে আমাকে নিয়ে নামিয়ে দিয়ে আসে। তো পার্কে অনেক আড্ডা কথাবার্তা এলো, প্রায় রাতে বারোটা যেতে ঘোরাফেরা করলাম, ভালোই লাগলো। তো আজকে এখন যেতে আল্লাহ হাফেজ। প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই শেয়ার করবেন, যাতে আমার ভিডিওতে রিচ বাড়ে।